এটা কি সত্যি ভাবা যায়, বিজয় সরনী সিগন্যাল কোনো রকম ইন্টারভেল ছাড়া একটানে পার হতে পেরেছি? মানে সত্যি অভাবনীয় একটা বিষয় যে বিজয় সরনী সিগন্যাল একটানে পার হয়ে গেছি, একবারও দাঁড়াতে হয়নি। আসলে বিজয় সরনী সিগন্যাল কোনো সময় এক চান্সে পার হওয়া যায় না। আজকে ঈদের দিন বলে, ঈদের দিন বলে শুধুমাত্র ঈদের দিন বলেই এটা সম্ভব হয়েছে। তারপরেও কিছু গাড়ি ছিল, কিন্তু কোনো রকম সিগন্যাল ছাড়াই পুরা সিগন্যাল পার হয়ে গেছি, মানে একবারও দাঁড়াতে হয়নি। দেখেন বাইক টানা চলছে, একবারও দাঁড়ায়নি, একবারও দাঁড়ায়নি। মানে বিষয়টা সত্যি আসলে অনেক রোমাঞ্চকর একটা বিষয় যে বিজয় সরনী সিগন্যাল কোনো রকম ইন্টারভেল ছাড়া এক চান্সে পার হয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, এরকম যদি সবসময় হতো তাহলে অনেক ভালো হতো। কোনো রকম জ্যামজট ছাড়া, কোনো রকম সিগন্যাল ছাড়া এক চান্সে যদি সবসময়টা পার হয়ে যেত তাহলে আসলে অনেক ভালো হতো।